স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক ফোরামের আয়োজনে মাল্টিমিডিয়া কনটেন্ট ক্রিয়েশন শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে বিশ্ববিদ্যালয়ের সিদ্ধেশ্বরী ক্যাম্পাসে কর্মশালাটি অনুষ্ঠিত হয়। কর্মশালায় প্রধান আলোচক হিসেবে ছিলেন দৈনিক কালবেলা ডেপুটি ইনচার্জ অমিত হাসান রবিন। তিনি কন্টেন্ট ক্রিয়েশনের নানাবিধ বিষয়াদি এবং মাল্টিমিডিয়ার গুরুত্ব সম্পর্কে প্রশিক্ষণার্থীদের বিস্তারিত আলোচনা করেন। এর পাশাপাশি সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ভাইরাল ইস্যু নিয়ে আলোচনা করেন। উক্ত কর্মশালায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মনিরুজ্জামান, কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদের ডিন ও গণযোগাযোগ এবং সাংবাদিকতা অধ্যয়ন বিভাগের chairman professor doctor Kazi Abdul Mannan, registrar Mohammad Abdul Matin, সহকারী অধ্যাপক তানিয়া সুলতানা, সহকারী অধ্যাপক শবনম জান্নাত এবং স্টুডেন্ট ওয়েলফেয়ারের উপদেষ্টা তামান্না জেরিন। উক্ত কর্মশালায় অতিথিবর্গ মাল্টিমিডিয়া এবং গুরুত্ব সম্পর্কে তাদের মতামত তুলে ধরেন। ইকরামুল হাসান ও বৃষ্টি রানী দাসের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন সাংবাদিক ফোরামের কনভেনর ও সাংবাদিকতা বিভাগের সহযোগী অধ্যাপক মোশাররফ হোসেন মামুন। অনুষ্ঠানটিতে আরও বক্তব্য রাখেন সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক ঐশ্বর্য ইকা। এছাড়াও উপস্থিত ছিলেন সাংবাদিক ফোরামের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাইম, অর্থ সম্পাদক আহমদ মানিক, দপ্তর সম্পাদক মোহাম্মদ ইকরামুল হাসান, গণমাধ্যম বিষয়ক সম্পাদক সিয়াম হাসান। Alumni relations coordinator Brishti Rani Das, membership coordinator Mohammad Rajib Saqlain, বিভিন্ন পত্রিকার স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি সহ স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীবৃন্দ। Desk report, IVO News 24.